সামরিক কর্মকর্তাদের মৃত্যু আগুনে ঘি ঢেলেছে, প্রতিশোধের আগুনে ফুঁসছে ইরান।
از یه شهر موشکی داشته باشیم هر هفته.
তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই গল্পের শেষ ইরানই লিখবে। এর জবাব হবে প্রচণ্ড শক্তিশালী। প্রথম পাল্টা আঘাত হিসেবে ইসরায়েল জানিয়েছে, ইরান তাদের দিকে একশোটি ড্রোন নিক্ষেপ করেছে। ইরাক জানিয়েছে, একশোটিরও বেশি ইরানি ড্রোন তাদের আকাশসীমা অতিক্রম করেছে। এর কিছুক্ষণ পরেই প্রতিবেশী জর্ডানও জানায়, তাদের বিমান বাহিনী ও প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিহত করেছে। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এই হামলাকে দেশের ইতিহাসে সবচেয়ে গুরুতর ও ভয়াবহ আক্রমণ হিসেবে উল্লেখ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর শাস্তির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, আবাসিক এলাকা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে।
همه این مسائل، این رشادت، این یک اشتباه بزرگی رو
ইরানের নেতৃত্ব সামরিক ও কূটনৈতিক উভয় ধরনের জবাবের অঙ্গীকার করেছে।
ایران از یک پایه های حقوقی و
دستاوردهای پر افتخار.
যদিও যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে, তবে তেহরান মনে করছে ট্রাম্প প্রশাসন শুধু এই হামলার বিষয়ে অবগতই ছিল না, বরং গোপনে এর অনুমোদনও দিয়েছিল।
We're going to have to do it the other way now. اشتباه بزرگی رو سیاستمدار.
ইরান এই যুক্তির পেছনে ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্যকে তুলে ধরেছে, যারা দাবি করেছেন এই হামলাটি সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের সাথে সমন্বিত ছিল। এছাড়া ইসরায়েলি বিমান বাহিনী সম্পূর্ণরূপে মার্কিন সরবরাহের ওপর নির্ভরশীল, যা ইরানের এই সন্দেহের কারণ। এক ক্ষুব্ধ বিবৃতিতে ইরান সরকার ইসরায়েলকে সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত করেছে। তারা বলেছে, এই হামলা প্রমাণ করে ইসরায়েল কোনো আন্তর্জাতিক নিয়ম বা আইন মেনে চলে না, মাতালের মতো প্রকাশ্যে ও নির্লজ্জভাবে সন্ত্রাসবাদে লিপ্ত এবং বিশ্বের চোখ, এমনকি মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের দাবিদার পশ্চিমা দেশগুলোর সামনেও যুদ্ধের আগুন জ্বালিয়ে দিচ্ছে।
הזה, עם כלביא.
একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় ইরান ইঙ্গিত দিয়েছে যে যদি বর্তমান ইরান টিকে থাকে, তবে ইসরায়েলের হামলার মুখে তারা এখন পারমাণবিক বোমা তৈরির প্রয়োজনীয়তা অনুভব করতে পারে। বিবৃতিতে বলা হয়েছে, বিশ্ব এখন ইরানের সমৃদ্ধকরণ, পারমাণবিক প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র শক্তির অধিকারের ওপর জোর দেওয়াকে আরও ভালোভাবে বুঝতে পারছে। শত্রু প্রমাণ করে দিয়েছে আমাদের অবিচার ও ন্যায়পরায়ণতা, কে আক্রমণকারী এবং কোন শাসন আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। নিজেকে একটি শক্তিশালী আঘাতের শিকার হিসেবে দেখছে ইরান। দেশ জুড়ে বিশৃঙ্খলার আশঙ্কায় ইরান তার নাগরিকদের শুধুমাত্র সরকারি চ্যানেলগুলো অনুসরণ করতে এবং গুজব উপেক্ষা করতে অনুরোধ জানিয়েছে।
পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অন্যান্য আরব মন্ত্রীদের সাথে নরওয়েতে একটি নিরাপত্তা সম্মেলনে ছিলেন।
قرار
সেখানে ওমান মধ্যস্থতায় মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে রবিবার আলোচনার পরিকল্পনা ছিল।
هیچ نمی‌کنه.
ইরান বলে আসছে, তাদের পারমাণবিক বোমা তৈরির কোনো গোপন পরিকল্পনা নেই এবং পারমাণবিক অসম্প্রসারণ চুক্তির সকল স্বাক্ষরকারী দেশ, যার মধ্যে ইরানও আছে, তাদের বেসামরিক উদ্দেশ্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সার্বভৌম অধিকার রয়েছে।
مقاومت اینه، جبهه مقاومت اینه. هرچی فشار بیارید محکم.
তারা আরও বলেছে যে এই সপ্তাহে আইএইএ এর বোর্ডে পেশ করা বিস্তারিত প্রতিবেদনে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি রয়েছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। যদিও প্রতিবেদনে বলা হয়েছে যে পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য সম্পূর্ণ বেসামরিক কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ইসরায়েল বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি তেল আবিবের জন্য বড় হুমকি, আর সে কারণেই এই হামলা চালানো হয়েছে।